আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য আগানুরের একটা কুর্তি নিয়ে, মানে মাথা খারাপ করা একটা প্রাইস থাকবে, ঠিক আছে? কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার, ঠিক আছে? তো ফার্স্টে আমরা একটা কালার ওপেন করে দেখাই, তারপরে বাকিগুলো দেখাবো। এটার কাপড়টা আগে বোঝাই, ঠিক আছে? পানির দামে আজকে এই আগানুরের কুর্তি পাচ্ছেন, কারণ এটা খুবই ফেন্সি একটা কাপড়, সফট, খুবই সফট এবং আরামদায়ক। পাশাপাশি ডিজাইনটা দেখুন, এখানে চিকেন কাপড় দিয়ে প্যানেল করা, জামার নিচে সেম দুইটা লেয়ারের প্যানেল হবে, আর ফ্রন্ট সাইডে কিন্তু এরকম কুশি কাটা ডিজাইন আছে। এবং এটার যে বডির কাজটা দেখুন কি সুন্দর করে ফিনিশিং করা। আচ্ছা ভাই, এটার বডি সাইজ কত হবে?
ভিতরে ইনার করা। ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত।
ব্যাক সাইড একটু দেখাবেন, ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত, তাই না? ব্যাক সাইডটা প্লেনে এবং কাপড়েরটা দেখতে পাচ্ছেন শাইনিং একটা কাপড়। রেগুলার ইউজের জন্য বলেন অথবা কোনো প্রোগ্রামে পরার জন্য একদম বেস্ট হবে। যারা কুর্তি পরতে পছন্দ করেন, ভিতরে ইনার করা আছে।
ভিতরে সফট ইনার দেওয়া আছে।
এবার এটা কালারগুলো দেখাবো। আর অনেকে লেন্থ জিজ্ঞেস করেন, আচ্ছা কামিজের বিশেষ করে কুর্তি প্যাটার্নটার লেন্থ মনে হয় চল্লিশ বিয়াল্লিশ হয়, চল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে?
বিয়াল্লিশ।
কুর্তি প্যাটার্নের লেন্থ এরকম হয়, আবার চল্লিশ বিয়াল্লিশ ডিপেন্ড করে কিন্তু বডি সাইজের উপর। যেমন আপনি যদি ছোট বডি নেন তাহলে চল্লিশ একচল্লিশ এরকম, আবার যদি বড় বডি নেন তাহলে বিয়াল্লিশ, এরকম লেন্থ আসে।
বিয়াল্লিশ।
আর এই প্যাটার্নটা কিন্তু এরকমই লেন্থ। কালারগুলো দেখাচ্ছি, এই যে ব্ল্যাক, এই কাপড়টার শাইনিংটা কিন্তু ক্যামেরায় পারফেক্ট আসছে না, সামনে থেকে শাইনিংটা আরো বেশি, এটুকু আমি বলে দিলাম, আপনাদের অনেক বেশি ভালো হবে, মানে পছন্দ হবে সামনে থেকে নেওয়ার পরে। তো এটার এই হোয়াইট কালারটা একটু দেখান ভাই, হোয়াইটটা খুবই I soothing একটা কালার কম্বিনেশন, সাথে হচ্ছে মানে হোয়াইটের সাথে হোয়াইট চিকেনটা থাকার কারণে পুরোটা ম্যাচিং হয়ে গেছে। হ্যাঁ, আর বডিতে কিন্তু কন্ট্রাস্ট একটা পিঙ্ক কালারের কাজ, খুবই I soothing একটা কালার কম্বিনেশন এটা। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। এটা একটা আছে সেম প্রাইস, অনলি সাতশো, সেম প্রাইস সাতশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স সেটা হচ্ছে এটা মিষ্টি কালারের মধ্যে আছে, সেম প্রাইস সাতশো। ভিউয়ার্স এরকম একটা কুর্তি, মানে এগুলো কিন্তু কাপড়টা দেখুন কটন কাপড় না, কিন্তু কটন কাপড়ে এরকম একটা প্লেন কুর্তি কাজ ছাড়া সিম্পল বানালে কিন্তু সাতাশশো টাকা, সেখানে এরকম একটা ফেন্সি কুর্তি আপনাদেরকে স্টাইল গার্লস দিচ্ছে মাত্র সাতশো। এটা bottle green colour, same price মাত্র সাতশো। সো যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন, এরকম সুন্দর সুন্দর কালার, চলে আসতে হবে স্টাইল গার্লস, তিন বাই পঁচাত্তর লেভেল তিন ইসলামকার চারতলা, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।